এই দেখো রেডি। সোনা কেমন আছে খেয়ে বল? ভালো আছে মা? ভালো আছে?
Welcome back to my new video. So friends, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রায় অনেক দিন পরই আবার একটা বড় ভিডিও নিয়ে আসছি। তো বন্ধুরা, মানে বাবা চলে গেছে, আমার বাবা গেছে নিমন্ত্রণ বাড়ি খেতে। তো আজকে হচ্ছে মা, আমি, জিয়া, এই যে তিনজনে রয়েছি রাত্রিবেলা খাওয়ার মতন। বাবা থাকলে চারজনে প্রতিদিন রাতে রুটি তরকারি যেরকম হয় হয়, কিন্তু ভাবছি বাবা তো বিয়ে বাড়ি চলে গেছে, ভালো মন্দ খাবে। বাবা এই মানে এই বছরে এই লগন সাহেব বাবা প্রচুর বিয়ে বাড়ি পেয়েছে, আর আমরা একটাও বিয়ে বাড়ি নিমন্ত্রণ পাচ্ছি না। তো সেটা ভাবছি বাবা তো প্রায় একদিন দুদিন পর পরই ভালো মন্দ খাচ্ছে, আমরা কি খাবো? তো আমি আর মা আর জিয়া তিনজনে কনফিউশনে আছি যে কি খাওয়া যায় রাত্রিবেলা। সো চলো এখন ভোট হবে, মা আর জিয়া যেটা বলবে আজকে আমি রাত্রিবেলা সেটাই বানাবো। তো চলো মাকে আর জিয়াকে জিজ্ঞাসা করি। হ্যাঁ, দাদান তো বিয়ে বাড়ি চলে গেছে, বিয়ে বাড়িতে গিয়ে ভালো মন্দ খাবে, তুই আর আমি দিদুন তিনজনে আছি, ঠিক আছে? তো কি খাবি আজকে রাতে বল, যা বলবি তাই বানাবো।
Egg roll.
Egg roll খাবি?
হ্যাঁ।
এগরোল খেয়ে পেট ভরবে তো? দেখ।
হ্যাঁ।
ঠিক আছে। আমার তুমি কি খাবে? এগরোল খাবা? এগরোল বলছে, তাহলে আমিও এগরোল খাবো। তো চলো এখন তিনজনের জন্য রাতের ডিনারটা হবে স্পেশাল। রাতের ডিনারটা আজকে বানাবো এগরোল। এগরোল সাটিয়ে একদম নাকারে ঘুম দেবো, একটা করে এগরোল খেলে আর কিচ্ছু চাই না, এমনি পেট ভরে যাবে। তো চলো এবার জোগাড়জান্তি করি, যেহেতু নটা বেজে গেছে, আস্তে আস্তে টুকটুক করে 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 সব কিছু রেডি করতে হবে। তো প্রথমে মাকে শশা আর এটা পেঁয়াজটা দিয়ে যাই, মা কুচোতে থাকুক, তারপর আমি আমার মতন এদিকে আটা ফাটা মাখতে থাকি।
তো ফ্রেন্ডস দেখো এখানে আমার আটা মাখা হয়ে গেছে। আর এখানে দেখো মা এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি আর এই যে লঙ্কা কুচি করে নিয়েছে। তো ফ্রেন্ডস চলো আর কথা না বাড়িয়ে এগরোলটা রেডি করা শুরু করি, কারণ সাড়ে নটা বেজে গেছে, বাচ্চাদের খিদেও পেয়ে গেছে, তাড়াহুড়ো করছে। তো চলো ঝপঝপ এগরোলটা বানিয়ে ফেলি। আর তোমরা দেখতে থাকো যে আমি খুব সহজেই কিভাবে দোকানের থেকেও টেস্টি এগরোল বানাই, তাও আবার আটা দিয়ে। সো দিয়ে দিলাম তাওয়াটা, চলো ফটাফট এবারে রেডি করা যাক, তোমরা দেখতে থাকো। এবার আমি আটার গোল্লাগুলো টপ টপ করে কেটে নেবো সব। তো এবার প্রথমে আমি এই যে আটার গোল্লাগুলো করেছি, এগুলো আমি বেলে নিয়ে হালকা করে প্রথমে একটু একটু সেকে নেবো, যাতে ভাজার সময় মানে কোনো অসুবিধা না হয়। হালকা একটা সেকে নিলে কি হবে, তাহলে ভাজার সময় চট করে হয়ে যাবে। যদি ডাইরেক্ট ডিমের সাথে দিই হুম তাহলে কিন্তু মানে হতে মানে দোকানে যেরকম করে ডাইরেক্ট ভেজে নিয়ে একবার ডিমটা ঢেলে, ওরকম আমি মানে পারি না, আমি সত্যি কথা বলতে ট্রাইও করি না। আমি প্রথমে হালকা করে সেকে নিই রুটিগুলো, যাতে পদ্ধতিতে সহজ পদ্ধতি করার চেষ্টা করি।
আমার রুটি কোনোদিনও গোল হবে না, india পাকিস্তান হয়ে যায়। দেখো কত বড় বড় হয়েছে। দেখো হালকা হালকা করে কিন্তু সেকা হয়ে যাচ্ছে। এইভাবেই হালকা হালকা করে সেকে আমি তুলে নেবো। এই যে মেন এগরোলের যেটা লাগে ডিম, তো এই যে দেখো ঠোঙার মধ্যে আমার ডিম রয়েছে, বড় বড় সাইজের ডিম, বড় বড় সাইজের ডিম, দেখেছো কত বড় বড়। ভালো করে ডিমটা আমি নুন দিয়ে গুলে নেবো। এই ডিমেই যা নুন দিয়েছি দিয়েছি, আর আলাদা করে আমি রোলে নুন দেবো না, কারণ নাহলে নুন পোড়া হয়ে যাবে। কারণ আটাটাও তো নুন দিয়েই মেখেছি, আর ডিমে যে একটু নুন দিলাম দিলাম, আর রোলে আমি আর আলাদা করে নুন দেবো না। তো চলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি তাওয়াতে তেল দিয়ে দেবো, যতটা তেল লাগবে পরিমাণ মতন। ফাইনালি দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি ডিমটা। ও মানে এপাশ ওপাশ ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেবো। এপাশে ডিমটা একটু কাঁচা আছে, উল্টে নিই। তো ভাজা হয়ে গেছে। এবার এটা ডেকোরেশন করব আমি, একটা একটা করে বানিয়ে বানিয়ে করছি। দেখো তোমরা, তোমরা দেখো আমি কিভাবে এগ রোলটাকে আমি ডেকোরেশন করি। শসা কুচি দিয়ে দেবো। প্রথমে বাচ্চাদের জন্য বানাবো, কারণ বাচ্চারা জিয়া পুচকি দুজনেই খাবে, ওরা কেউ ঝাল খেতে পারে না। আর বাচ্চাদের আমি পেঁয়াজের পরিমাণটা একটু কম দেবো, কারণ রাত্রিবেলা তো অ্যাসিড হয়ে যেতে পারে, তাই ওদেরটাতে অল্প পেঁয়াজ দিলাম। দিয়ে দেবো সস। এবার মুড়ে নেবো রোলটাকে। খুব সুন্দর করে মুড়ে নেওয়ার পরে এবার কাগজটা দিয়ে পেঁচিয়ে নেব।
এইভাবে এটাকে দেখো পেছন দিক দিয়ে এটাকে লক করে দেবো যাতে সবকিছু না পড়ে যায়। তো ফ্রেন্ডস তোমাদের এতক্ষণ যে দুটো দেখিয়েছি সে দুটো হচ্ছে তোমাদের ঝাল ছাড়া দেখিয়েছি, তো ঝাল দেওয়া একটা ডেকোরেশন করে আমি তোমাদেরকে দেখাই। সো ফ্রেন্ডস ফাইনালি রেডি হয়ে গেছে। এই দেখো আমার রোল, মানে বিগ বিগ সাইজের রোল বানিয়েছি দেখো, মানে একটা খেলেই একদম পেট ভরে যাবে। সো চলো বাচ্চাগুলো অনেকক্ষণ ধরে ওয়েট করছে, এবার ওদের সামনে একটু নিয়ে যাই, শুধু দেখবো ওদের রিয়াকশনটা কেমন হয়। চলো চলো চলো। সো ফ্রেন্ডস চলো দেখি ওদের রিয়াকশনটা। এই দেখো রেডি। তো চলো সবাই বসে পড়ো, টাপাটাপ বসো, আগে এক এক করে দিয়ে দিই।
এক দুই তিন
দাঁড়াও তোমাদের জন্য ঝাল ছাড়া, হ্যাঁ হ্যাঁ ঝাল ছাড়া, দাঁড়াও ঝাল ছাড়া গুলো আগে দিয়ে দিই তোমাদের। কোনগুলো ঝাল ছাড়া করেছি মাইরি, দাঁড়া।
ভুলেও গেছো।
এইটা ডবল কাগজ তো, ঝাল ছাড়া এনে
এটা আমি নেব না।
বড় দিয়েছি, বড়, এই যে বড় দিয়েছি দেখ, নে
মেয়োনিজ নেই?
এই নে পুচকিরটা মোটা, তোরটাও ডিম আছে, তোরটা বড় তো মাঝখানে ডিমটা।
ও দিদিটা ডিম আছে, তা আমি
নটু খাবি?
দিদিটা মোটা।
এই নাও শোনা নটু, এই নাও, দিদুনকে দাও, এটা দিদুনকে দাও, দিদুনকে দাও, মা নাও, খেয়ে সবাই কিন্তু বলবে কেমন হয়েছে এগ রোলটা। টপাটপ খাও নাও, তুমি না টমাটো ধরো নটু। হ্যাঁ টপাটপ খাও সবাই, খেয়ে দিয়ে বলবে। শোনা কেমন হয়েছে খেয়ে বল। ভালো হয়েছে মা?
টেস্টি।
ভালো হয়েছে?
টেস্টি।
টেস্টি হয়েছে?
হ্যাঁ।
নটু একটা খেয়ে বলো কেমন হয়েছে এগ রোলটা, আগে মুখে দাও। ভালো হয়েছে? বাবা বাবা। তো সো ফ্রেন্ডস সবাই খেয়েছে একবার করে, আমার খাওয়া হয়নি, তো চলো আমি একবার খেয়ে তোমাদেরকে বলি যে কেমন হয়েছে।
মামা আর তো একটা আছে। এনে দাদা, দাদা তুমি
হুম
দাদা খেয়ে নেবে। এটা একটা দাদার জন্য, দাদানের জন্য।
বাবা চলে এসেছে, ভান্ডা ফাঁস হয়ে গেছে। ভেবেছিলাম বাবা বিয়ে বাড়ি থেকে আসার আগে আমার খেয়েটে পরিষ্কার করে না, বাবা জানতে পারবে না। বাবা চলে এসেছে, কেস হয়ে গেছে। ভালো হয়েছে?
হুম।
বেশ, আজকে ডিনারটা মোটামুটি ভালোই হলো, তাই তো শোনা? রাতের খাবারটা জমে গেল একদম।
লাইক করো।
তো চলো আজকে ভিডিওটা এই অবধি, কারণ এদের তো খেতে অনেক সময় লাগবে।
বলো আমার নাম নটু।
হ্যাঁ, ততক্ষণ তো দেখানো যাবে না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
দেখা, নটুকে দেখা, নটুকে দেখা।
আর কি করো, লাইক করো, শেয়ার করো, কি করবে?
লাইক করো, শেয়ার করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, ফলো
নটুকে দেখা।
হ্যাঁ, যারা যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই কিন্তু ফলো করে দিও, যারা youtube এ দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও।
করো, সাবস্ক্রাইব করো,
দেখা হচ্ছে আরো একটা নেক্সট ভিডিওতে। Good night, bye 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 bye.
like করে দিও। Bye bye bye.